সিঙ্গারা না? সিঙ্গারা বানানো শেষ নাকি ভাই? হ্যাঁ? আসুন ভাই, সিঙ্গারা বানাইতেছে আমার বড় ভাই। এই যে দেখেন, গপ্পর গপ্পর। সিঙ্গারা বানানো দেখেন আপনারা। বেচা কিনা চাপ বেশি নাকি তোমার এখন? আচ্ছা, তোমার সিঙ্গারা বলে মজা হয় মানষে, এই কি হাছাই?
এই যে বাজি দেওয়াস না, বাজিটা।
আচ্ছা, এত মজা হয় কি লেগে? আচ্ছা, বাজিটা তুমি কি কি দিয়ে করছো?
অনেক মশলা, অনেক পদ আছে।
নাম কত দেখি?
অনেক জিনিস দিই। 5টা সিঙ্গারা কি খাইবো আর?
5টা সিঙ্গারা, তাহলে তোমার অনেকে খায় খায় কয় কি না, সিঙ্গারা অনেক ভালো, তুমি বলে মশলা বেশি দাও, তাহলে তোমার কেমনে পোষাইতে এত খরচ করে?
আমার লাভ কম হোক।
ও, মাল বেশি বেচা হোক নাকি?
লাভ কম হোক, জনগণ খায় যেন শান্তি পায়।
তুমি তাহলে এখন 5 টাকা সিঙ্গারা বেচো, 5 টাকা সিঙ্গারা তো এখন বেচে না রে ভাই, তুমি কি মনে করে বেচোতে বুঝলাম না তো কিছু।
আরে 10টা সিঙ্গারা 65 গ্রাম।
হ্যাঁ?
আর আমার হলে 61 গ্রাম, 4 গ্রাম কম বেশি। 65 আর হলে 61, 4 গ্রাম কম বেশি।
আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক ভাইয়েরা, এই যে আমার বড় ভাই সিঙ্গারা বেচে দেখছেন, প্রতিদিন সকালবেলা সে 300 পিস সিঙ্গারা বেচেলা 5 টাকা কইরা, 1 ঘন্টার ভিতরে শেষ 300 পিস সিঙ্গারা। কি জন্য জানেন? মানুষে কয় সুস্বাদু হয়, খাবার ভালো হয় বলে, এই জন্য সে 5 টাকা সিঙ্গারা অনেক দিন যাবত বেচতেছে। এখন আর তুমি কতদিন পর্যন্ত বেচবা 5 টাকা সিঙ্গারাটা?
যে কদিন বাঁচা রাখে আল্লাহ।
ও, তাহলে তুমি 5 টাকা সিঙ্গারা ছাড়তা না?
না।
হ্যাঁ? ও। আচ্ছা দর্শক ভাইয়েরা, অবশ্যই এরকম ভিডিও পাইতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে উৎসাহ করে দিবেন আমার এই সিঙ্গারাওয়ালা ভাইকে।